সোমবার শিলিগুড়ি পুর ১৪ চোদ্দ নম্বর ওয়ার্ডের হরিজন বস্তিতে কমিউনিটি টয়লেটের উদ্বোধন করলেন শিলিগুড়ি পুরোনিগমের মেয়র গৌতম দেব এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ মেয়র পারিষদেরা চেয়ারপারসন আমাদের কাউন্সিলর এবং এই অঞ্চলের শুধু নাগরিকবৃন্দ দেখুন আমরা আমাদের এই পুরো ভোট আসার পরেই আমরা আমাদের শহরকে ও ডিএ করেছিলাম ওডিএফ অর্থাৎ ওপেন ডেফিকেশন ফ্রি যত্র তত্র টয়লেট করা এটা আইনত দণ্ডনীয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টিও আমরা খুব গুরুত্ব দিয়ে শুরুর দিন থেকেই আমরা এটা খুব যত্ন নিয়ে আমরা করছি